এই যে তুমি এই বিভিন্ন পার্কে যে যাও, ঠিক আছে, হ্যাঁ, এই বরিশালের আনাচে কানাচে এমন কোনো পার্ক নাই যেখানে না গেছো আমার লইয়া। তোমার পার্ক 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 পার্ক, তোমার একেবারে দেয়ান খেয়াল সবকিছুই পার্কে পার্কে। তোমার ঘোরা আর হয় না, এত ঘুরতে মনে চায়, এত আউস।
তোমার পাইয়েই তো করতে ইচ্ছা রে তোমার লগে খালি, আর আমি কি করবো? এত চাইলে শখের তোলা 80 টাকা।
শখের তোলা 80 টাকা, সেই জন্য এত শখ।
হ্যাঁ,
তাহলে ঘর সংসার মানুষে করে কোন সময়? রাত্র পোয়াইলি অমুক পার্কের নাও তমুক পার্কের নাও, এটা তো আর পার্ক না, পার্কের নমুনা, কিন্তু এখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে, এটারে পার্ক বলা যাবে না। তারপরও একটা রোমান্টিক সাইড, খুব সুন্দর দৃশ্য দেখা যায়। তাই শেষ পর্যন্ত এখানেও এসে পৌঁছে গেছে, ঠিক আছে,
এটা ওই পার্কের মতো আইডিয়া করে এখানেও আইছি।
এখানেও আছে, ওই মোল্লা পার্কে গেছো, ওই সাই পার্কে গেছো, আর কত ওই বরিশালের আনাচে কানাচে এমন কোন জায়গা নাই।
হ্যাঁ।
ঢাকা গেছো, রংপুর, দিনাজপুর, পাবনা, সর্ব জায়গার যেতায় যেতায় পার্ক আছে, তুমি সব জায়গায় গেছো। আমি একটা বড় একটা জ্বালায় আছি, এ বললে তোমারে আমি বিয়ে করতাম না, বুঝলা? আর একবার তোমার ডেলিভারি হয়েছে ওই ওই মোল্লা পার্কে বইসা, ওখানে বইয়া তোমার গুড়া হয়েছে এই পার্কে বইসা। এখন তোমার ঘর সংসার করতে আমার আর মনে চায় না তোমার।